গুড মর্নিং, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের গল্পগুলো নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলুন, আজ তো শনিবার, আজকে ভাবছি হালকা কিছু রান্না করব, মানে খুব বেশি ঝামেলার কিছু করব না, আর কিছু কাজ আছে সেগুলো করব। আমি নতুন রান্নাঘরে মোটামুটি এক সপ্তাহ হয়নি রান্না করছি, কিন্তু আজকে ভাবছি একটু ডিপ ক্লিনিং করব রান্নাঘরটা। তাই সকালবেলায় রান্নাঘরে যে টাওয়েলগুলো রয়েছে এখানে ওখানে যেগুলো কাজে লাগাই সেই টাওয়েলগুলো একটুখানি ধুয়ে দেবো বলে সার্ফে ভিজিয়ে দিচ্ছি। রান্নাঘরে যে টাওয়েলগুলো আমি ইউজ করি এগুলো কিন্তু আমি কোনোটাই রান্নাঘরে ইউজ করব বলে কিনিনি। আসলে কি হয়েছে, মিছরি যখন ছোট ছিল তখন মিছরিকে সবাই ড্রেস দিত, তার সাথে টাওয়েলও দিত। তো ঘরে প্রচুর টাওয়েল জমে গেছিলো আর সেগুলো কোনো কাজেই লাগছিল না। তাই রান্নাঘরের প্রয়োজনের জন্য বেশ কয়েকটা টাওয়েল আমি বের করে এনেছি, যেগুলো রান্নাঘরে এখন কাজে লাগাচ্ছি। কালকের ব্লগে তো আপনাদেরকে বললাম যে হেলদি ড্রিঙ্ক খাওয়া শুরু করলাম। আজকে ঘরে বেদানা ছিল, তাই গাজর আর বেদানা দিয়ে আজকে ড্রিঙ্কটা বানাচ্ছি। এটাতে একটু আদা বা কাঁচা হলুদও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে কোনোটাই এখন নেই। মানে আদা ঘরে আছে কিন্তু এখন হাতের কাছে নেই বলে দিতে পারলাম না। তবে কাঁচা হলুদটা দিলে আরও ভালো হয়। কাঁচা হলুদটা কিন্তু আমাদের পেটের পক্ষেও বেশ ভালো। আজ তো নিরামিষ, আর নিরামিষ দিনে একটু ভাবতে হয় যে কী রান্না করব। তবে কালকে রাতেই আমি ভেবে রেখেছিলাম যে কী রান্না করব। তাই সকালে উঠে সেই ভাবনার জন্য আর সময় নষ্ট হয়নি। আর যেদিন সকালে উঠে ভাবি যে কী রান্না করব কী রান্না করব, সেদিনকে অনেকটা সময় এই ভাবনাতেই কিন্তু নষ্ট হয়ে যায়। সকালে এখন এই যে বেগুন পোড়া করছি আর সিদ্ধ ভাত করছি, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়ে। আর দুপুরবেলা আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস আর আলুর দম বানাবো। বাচ্চাদের মুড ভীষণ পরিবর্তনশীল। কালকে ব্লগে তো আপনারা দেখেছেন যে মিছরি একাই ব্রাশ করে নিচ্ছিল, কিন্তু আজকে জোর করেও আমি ওকে ব্রাশ করাতে পারছিলাম না। তো যাই হোক, আমার এদিকে ভাতটা তো ফুটে গেছে সকালের জন্য, আর দুপুরের জন্য যে সবজিগুলো আমি ওই ফ্রাইড রাইসে দেবো সেই সবজিগুলোকে না একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে ওগুলো দিয়ে ফ্রাইড রাইস করব। তো আমার এই বারান্দাটাই দেখুন কি সুন্দর সকালবেলাটাই রোদ্দুর আসে। এখন তো শীতকাল, এই রোদটা কিন্তু বেশ মিষ্টি লাগে, তবে গরমকালে এই রোদটা কতটা খারাপ লাগবে জানি না।
তবে এই যে সামনের দিকটায় দড়ি টাঙানো রয়েছে, এতে জামা কাপড় মেললে দেখতে একটু খারাপই লাগে, কিন্তু পরে না ভেবেছি এটা চেঞ্জ করে দেবো। এখন যেহেতু শীতকাল, তাই এখানটায় না দিলে জামা কাপড়গুলো তো শুকাবে না, তাই পরে যখন গরম চলে আসবে তখন ভেতরের দিকে দড়ি দিয়ে দিলে জামা কাপড়গুলো এমনিতেই তাপে শুকিয়ে যাবে, তখন আর ওই বাইরের দিকে দড়ি দেওয়ার প্রয়োজন হবে না। এদিকে আমি ফ্রাইড রাইস করার জন্য যে ভাতটা লাগবে সেটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি ঘরে থাকা একদম নর্মাল মিনিকেট চাল দিয়ে ফ্রাইড রাইসটা বানাচ্ছি, কোনো বাসমতি চাল দিয়ে বানাচ্ছি না। আসলে আমি এরকমটাই করি মাঝে মধ্যে, যখন ফ্রাইড রাইস আর বিরিয়ানি খেতে ইচ্ছা করে। সব দিন তো বাসমতি চাল কিনে খাওয়া তো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই ওই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারেই শখ মেটাতে ওই মিনিকেট চাল দিয়ে আমি মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলেই বিরিয়ানি বা ফ্রাইড রাইস বানিয়ে থাকি। এতে খুব একটা খারাপ লাগে না। যদি আপনি একটু বেশি করে গোটা গরম মশলা ভাতের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বাসমতি চালের গন্ধটা পাবেন না ঠিকই, তবে বেশি করে গোটা গরম মশলা দিলে ওই গোটা গরম মশলার যে সুন্দর গন্ধটা, ওটাতেই মন ভরে যায়। আজকে আমার রান্নাবান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল জানেন। এদিকে আমার রান্নাঘরটাও ডিপ ক্লিনিং করা হয়ে গেছে। সপ্তাহে একদিন করে যদি রান্নাঘরটা ডিপ ক্লিনিং করি তাহলে খুব বেশি ময়লা পড়বে না, আর খুব বেশি ময়লা পড়ে গেলে তখন একদম দেখতে ভালোও লাগে না, আর ক্লিন করতেও কিন্তু কষ্ট হয়। আজ আবার গেছিলাম একটু রানাঘাটে কিছু সংসারের টুকিটাকি জিনিসপত্র আর কিছু শখের জিনিস কিনবো বলে। দেখতেই পাচ্ছেন শখের জিনিস মানে এইগুলো। আসলে আজকে রানাঘাটে যেতে গিয়ে ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছি জানেন তো, তাই রানাঘাটে যে গেছি আর কোনো ভিডিওই করা হয়নি, তাই আপনাদের সাথে এই রানাঘাটে যাওয়ার ভিডিওগুলো আর শেয়ার করতে পারলাম না, আসলে ফোন নিয়ে যেতেই তো ভুলে গেছি। তো এই দেখুন দুটো গাছ কিনেছি, তার সাথে যে দুটো টব কিনেছি। টবগুলো আগেই কিনেছি, তারপরে গাছগুলো আসার সময় একটা নার্সারি থেকে কিনে নিয়ে আসলাম। আর নতুন সংসার গোছাতে যে কত কিছু কিনতে হচ্ছে এখনও যেন শেষই হচ্ছে না। এই যে সাঁড়াশিটা এখনও বাকি ছিল, আজকে সাঁড়াশি কিনলাম। আর রুটি করার জন্য বেলুন চাকি কিনেছি, আর একটা কিনেছি সবজি রাখার ঝুড়ি। এই আলু পেঁয়াজ এগুলো না রাখার জায়গা ছিল না এতদিন, এই জন্য একটা ঝুড়ি কিনলাম। আর তার সাথে ওই চামচগুলো কিনেছি, চামচগুলো আমার বরের দেখে ভীষণ পছন্দ হলো, গোল্ডেন কালারের তো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন এই রাতে আপাতত গাছগুলো এখানেই রেখে দিলাম, কালকে সকালে উঠে এগুলোর ব্যবস্থা নেব। এদিকে রান্নাঘরে যে জিনিসগুলো কিনে এনেছি সেগুলো চলুন একটু গুছিয়ে রাখি। ওই আলু পেঁয়াজ রসুন এগুলো এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, ওগুলোকে এই জায়গাটায় ঝুড়ির মধ্যে রেখে দিই। নিজের হাতে সংসার গোছানোর যে কী আনন্দ সেটাই আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি।
আমি তো বরাবরই রাতে রুটি খাই, তবে আমার হাজব্যান্ড রাতে ভাত খেত, তবে কালকে ওর মনে হলো যে রুটি খাবে। কালকে রুটি কিনে আনা হয়েছে আর আজকে বেলুন চাকি কিনে আনলাম। যেহেতু এতদিন বেলুন চাকি ছিল না, তাই কালকে আর রুটি করতে পারিনি। আজকে নতুন বেলুন চাকি দিয়ে রুটি করি। যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ব্লগটি ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ।